কিশোরগঞ্জ পদ্মবিল মানুষের ঢং। যারা প্রিয় মানুষকে খুশি করতে চান শুধু তারাই ভিডিওটি দেখবেন, কারণ প্রিয় মানুষকে খুশি করার মতো এটা অন্যতম একটি জায়গা। এইখানে নিয়ে আসলে আপনার প্রিয় মানুষটি অনেক আনন্দে এবং প্রকৃতির দৃশ্য দেখে এত মনোমুগ্ধকর হয়ে যাবে, আপনার প্রতি তার ভালোবাসাটাই বেড়ে যাবে। কারণ এইখানকার সৌন্দর্য এত অপরূপ সৌন্দর্য এবং কফি হাউস, যা আপনাকে সত্যি মনোমুগ্ধকর পরিবেশে আপনি আনন্দিত এবং প্রিয় মানুষটির কাছে খুবই দামি একটি মানুষ হয়ে যাবেন। এবং এখানে ডিঙি নৌকা আছে, ছোট ছোট নৌকা আছে, যে নৌকাগুলোর মাধ্যমে আপনারা বিলের মাঝখানে গিয়ে ফুল তুলতে পারবেন এবং ফুলের যে ব্যাট নামক একটি যে ফুলের ইয়ে আছে, আপনারা ওইটা তুলতে পারবেন এবং নিজের হাতে বিলের যে ফুল তোলার আনন্দ, সেই আনন্দটা কিন্তু আপনি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে উপভোগ করতে পারবেন। তাই আপনারা মিস না করে অবশ্যই চলে আসবেন কিশোরগঞ্জ পদ্মবিলে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ছোট ছোট নৌকা দিয়ে কিন্তু তারা নদীর মাঝখানে, বিলের মাঝখানে চলে যাচ্ছে ফুল তোলার জন্য এবং ছবি নেওয়ার জন্য কিন্তু তারা বিলের মাঝখানে চলে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য! আপনাদের প্রিয় মানুষটিকে খুশি করার জন্য এর চেয়ে আর বেশি কি প্রয়োজন আছে? অবশ্যই আপনারা পদ্মবিলে আসবেন এবং পদ্মবিলের সৌন্দর্য উপভোগ করবেন। ছোট ছোট নৌকার মাধ্যমে আপনারা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। তো এসব নৌকাতে কিন্তু তিন থেকে চারজনের বেশি ওঠা যায় না, কারণ একদম ছোট ছোট নৌকা। দেখতে পাচ্ছেন এখানে পাঁচজন লোক উঠে গিয়েছে, কিন্তু তারা <laughs> নৌকা তাদের ধারণ ক্ষমতা নিতে পারছে না। তো বন্ধুরা, এই বিলে পুরো বিলটাই কিন্তু পদ্ম ফুল দিয়ে একদম ভরা, চারদিকে শুধু ফুল আর ফুল। এমন দৃশ্য আসলে সচরাচর কোথাও দেখা যায় না। তো আপনারা যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই চলে আসবেন, কারণ প্রিয় মানুষকে খুশি করার জন্য তাদেরকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে হয়। খুব সুন্দর একটি জায়গা। প্রচুর লোক এখানে ঘুরতে আসে নানান জায়গা থেকে, আপনারা অবশ্যই আসতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাশে লাইক।